নিউটাউনে স্বর্ণ ব্যবসায়ী খুন, জাল গোটাচ্ছে পুলিশ। অপহরণ করে স্বর্ণকারকে নিউটাউনে খুনের ঘটনা, চতুর্থ জন গ্রেপ্তার হলো। এবার চতুর্থ এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করলো। কোচবিহার থেকে গ্রেফতার বিবেকানন্দ সরকার ওরফে সোনাই। খুনের সময় ঘটনাস্থলেই ছিল বিবেকানন্দ, মারধরেও সে অভিযুক্ত, এমনটাই জানা যাচ্ছে। পুন্ডিবাড়ি থেকে আরেকজনকে গ্রেফতারের পর দাবি করছে পুলিশ, এমনটাই সূত্রের খবর। স্বর্ণ ব্যবসায়ী অপহরণ খুনে 5 থেকে 6 জন জড়িত, সন্দেহ করছে পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, এই ব্যক্তির সম্পর্কে কি জানা যাচ্ছে, কোথা থেকে তাকে পুলিশ গ্রেফতার করে, কি তার পরিচয়?
দেখো, আজকে সন্ধ্যে 7টা নাগাদ কোচবিহার থেকে বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই, কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকায় বাড়ি। এই বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই 25 বছর বয়স। আজকে সন্ধ্যে 7টার সময় বিধাননগর কমিশনারেটের গোয়েন্দারা তাকে কোচবিহার থেকে এই দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় তাকে কিন্তু অ্যারেস্ট করেছে এবং এটা চতুর্থ অ্যারেস্ট বিধাননগর কমিশনারেটের তরফ থেকে। প্রথমে গাড়ির চালক রাজু ঢালি, তুফান থাপা বিল্ডিং যিনি কন্ট্রাক্টর, বিডিও ঘনিষ্ঠ, এবং তার পরবর্তী ক্ষেত্রে সজল সরকার কোচবিহার 2 এর তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট অ্যারেস্ট হন এবং এটা ফোর্থ অ্যারেস্ট বিধাননগর কমিশনারেটের তরফ থেকে। এর নাম বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই। একে গ্রেফতার করেছে বিধাননগর কমিশনারেট এবং একে অ্যারেস্ট করেছে কোচবিহারের পুন্ডিবাড়ি পুলিশ স্টেশন এরিয়া থেকে। এবং এর বিরুদ্ধে যেটা অভিযোগ যে খুনের ঘটনার দিন ওই নিউ টাউনের এবি ব্লক, যেখানে ওই স্বর্ণ ব্যবসায়ীকে বেল্ট দিয়ে মারধর করা হয়, বাঁশ দিয়ে মারধর করা হয়, মাথার পেছনে আঘাত করা হয়, আনকনশাস হয়ে যায় এবং তারপর খুনের পর ওই স্বর্ণ ব্যবসায়ীর দেহ নিয়ে বাগজোলা খালে সেই দেহ ডিসপোজ করে দিয়ে আসা হয়। এই গোটা ঘটনার পর সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ আধিকারিকরা খুনের পর বডি ডিসপোজ করার সময় যে ফরচুনার গাড়ি ইউজ করা হয়েছিল সেই গাড়ি পুলিশ আধিকারিকরা প্রথমে সিজ করেন এবং সেই গাড়ি সিজ করার পরই তদন্তকারী আধিকারিকরা যারা ইতিমধ্যেই অভিযুক্ত সজল সরকার কোচবিহার ট্যুর তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই তিনজন অভিযুক্ত তুফান থাপা, রাজু ঢালি এবং সজল সরকার, এদেরকে ইন্টারোগেট করেই এই বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই, 25 বছর বয়স, কোচবিহারের পুন্ডিবাড়িতে থানা এলাকায় বাড়ি, এর খোঁজ পুলিশ আধিকারিকরা পান এবং খুনের দিন কোচবিহার থেকে খুনের আগেই কোচবিহার থেকে Kolkata য় এসেছিলেন এই অভিযুক্ত এবং খুনের সময় নিউ টাউনের এবি ব্লকে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তারপর একসঙ্গে নর্থ বেঙ্গলে পালিয়ে যান এবং ঠিক যেভাবে তুফান থাপা পালিয়েছিলেন, ঠিক যেভাবে সজল সরকার কোচবিহারের তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট পালিয়ে গেছিলেন, একইভাবে পুন্ডিবাড়ির বাসিন্দা বিবেকানন্দ সরকার এই অভিযুক্ত কিন্তু পালিয়ে যায়। এবং তারপর বিধাননগর কমিশনারেট বিভিন্ন পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেগুলো এক্সামিন করা শুরু করেন এবং সেই পারিপার্শ্বিক তথ্য প্রমাণগুলোতেও দেখতে পাওয়া যায়, অর্থাৎ সিসিটিভি ফুটেজ যারা প্রত্যক্ষদর্শী তাদের স্টেটমেন্ট, এগুলোতেও এই অভিযুক্ত এই বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই এর ছবি সবাই আইডেন্টিফাই করে যে ঘটনাস্থলে ছিল। শুধু ছবি আইডেন্টিফাই নয়, এর যে মোবাইলের টাওয়ার লোকেশন সেটার জন্য সার্ভিস প্রোভাইডারের কাছে পুলিশ আধিকারিকরা রিকিউজিশন দেন এবং দেখা যায় যে এই সোনাই তার টাওয়ার লোকেশন কোচবিহারের পুন্ডিবাড়িতে দেখাচ্ছে না। বিডিও যেদিন গোটা খুনের ঘটনা ঘটেছে সেদিন কিন্তু এই সোনাইয়ের টাওয়ার লোকেশন সেটা নিউ টাউন চত্বরেই দেখিয়েছে। এরপরই তদন্তকারী আধিকারিকদের টিম আগেই তারা নর্থ বেঙ্গলে ছিলেন এবং তারপর সজল সরকারকে অ্যারেস্ট করার পর তারা কোচবিহারে বিভিন্ন জায়গায় সার্চ অপারেশন চালাচ্ছিলেন। কার্যত জাল গোটাচ্ছে বিধাননগর কমিশনারেট, আমি তোমায় বলি, কারণ প্রথমে এই গ্রেফতারি দুজনকে দিয়ে শুরু হয়েছিল। প্রথম থেকেই যারা অভিযোগকারী এবং যারা ঘটনাস্থলে উপস্থিত ছিল তারা দফায় দফায় দাবি করছিল যে এই মার্ডার কেসে 5 থেকে 6 জন রয়েছে। একটা প্রশ্ন উঠছিল যে তাহলে বাকি অভিযুক্তরা কোথায়, কিন্তু সেই দুজন অ্যারেস্ট হওয়ার পর, অর্থাৎ গাড়ির চালক, বিডিওর গাড়ির চালক রাজু ঢালি এবং তুফান থাপা বিডিও ঘনিষ্ঠ কন্ট্রাক্টর, এই দুজন অ্যারেস্ট হওয়ার পর তদন্তকারী আধিকারিকরা থার্ড অ্যারেস্ট করেন কোচবিহারের তৃণমূলের ব্লক প্রেসিডেন্টকে সজল সরকারকে, যেও ঘটনাস্থলে উপস্থিত ছিল। এবং তারপরই এই তিনজনকে ইন্টারোগেট করে এই ফোর্থ অ্যাকিউজড, যাকে আজকে সন্ধ্যাবেলা অ্যারেস্ট করা হয়েছে, বিবেকানন্দ সরকার এলিয়াস সোনাই, তাকে পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করেছেন। আগামীকাল বিধাননগরের ময়ূখ ভবন, বিধাননগর কোর্ট, তাতে এই অভিযুক্তকে তোলা হবে। এর বিরুদ্ধে খুন, অপরাধমূলক ষড়যন্ত্র, অ্যাবডাকশন এবং তথ্য প্রমাণ ধ্বংসের মতো মারাত্মক সেকশন রয়েছে।
ধন্যবাদ তোমাকে ময়ূখ। অর্থাৎ আপনারা শুনলেন যাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে বিবেকানন্দ সরকার, চতুর্থ ব্যক্তি যাকে পুলিশ গ্রেফতার করলো এই নিউ টাউন হত্যাকাণ্ডে। আর এই নিউ টাউন হত্যাকাণ্ডে বারবার নাম উঠে এসেছে প্রশান্ত বর্মনের। কে তিনি? জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও। এই প্রশান্ত বর্মনের বিরুদ্ধে একাধিক অভিযোগ এবং তার নাম উঠে এসেছে বারবার। এবিপি আনন্দর হাতে এসেছিল এক্সক্লুসিভ ফুটেজ, এসে পৌঁছেছে ঠিক কি হয়েছিল 28শে অক্টোবর, অর্থাৎ যেদিন অপহরণ করা হয় ওই স্বর্ণ ব্যবসায়ীকে। নীল বাতি লাগানো কালো সাদা গাড়িতে তুলে স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করা হয়। সিসিটিভি ফুটেজ রেখেছি আপনাদের সামনে। স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে বাড়ির মালিক গোবিন্দ বাগ, তাকে অপহরণ করা হয়। প্রকাশ্যে এসেছে সেই ফুটেজ। দত্তাবাদ রোডে পাশের দোকান থেকে পাওয়া গেছে একাধিক ফুটেজ, যাতে দেখা যাচ্ছে নীল বাতি লাগানো দুটি কালো সাদা গাড়ি, আর এই দুটি গাড়িতে করেই স্বপন কামিল্লা গোবিন্দ বাগকে অপহরণ করা হয়। ফুটেজে জোড়া গাড়ি চিহ্নিত করে এমনটাই দাবি করেছেন স্থানীয়রা।
দোকান থেকে ওই হাট সিসিটিভির এটা ছিনলো, চারজন ছিল, আর ভিডিও নিয়ে ছিল ওইখানে। তারপরে ওকে এ করছে, চমকাচ্ছে, আর সর সর করে এ করে তারপরে ওকে গাড়ি থেকে তুললো। একটা কালো গাড়িতে ওকে তুলে নিল, আর বাড়িওয়ালাকে সাদা গাড়িতে তুললো। দুটো গাড়ি ছিল নীলবাতি ভিডিওর।
এই যে সিসিটিভি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালো গাড়িটা ছিল, কালো গাড়ি থেকে সোনাওয়ালাকে তুলেছিল, হেমন্তকে।
মানে এই সিসিটিভিতে যে গাড়িটা দেখা যাচ্ছে, আর সেই গাড়িতে কে কে ছিল এই কালো গাড়িটায়?
ওই সব। হ্যাঁ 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 হ্যাঁ, কালো গাড়িতে ওই ভিডিও ছিল, আর ওই সোনাওয়ালাকে নিয়েছিল, আর দুজন ছিল ওর সঙ্গে, আর ড্রাইভার ওই গাড়িতে।
হুম হুম।
আর পেছনের গাড়িতে শুধু ড্রাইভার ছিল, আর বাড়িওয়ালাকে নিয়ে গেছিলো।
এই যে রাস্তা দিয়ে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটি যাচ্ছে একদম, এই যে রাস্তায় গাড়ি যাচ্ছে, এটাই কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এই কালো গাড়িটা নীলবাতি, এই গাড়িটা তুলেছিল সোনাওয়ালাকে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রাস্তা দিয়েই যাচ্ছে দত্তাবাদের রাস্তায়। তারপরে এই যে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি ঢুকে গেল, এবং তারপরে হ্যাঁ দুটোই নীলবাতি গাড়ি ছিল
হ্যাঁ, এই পেছনে এই সাদা গাড়িটা নীল, এই গাড়িটা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই সোনাওয়ালাকে তুলেছিল এই গাড়িতে।
কালোটায়।
হ্যাঁ, আর ভিডিও ছিল নিজেই।
আচ্ছা, তারপরে মাঝখানে অনেকগুলো গাড়ি চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ, এটা ছিল বাড়িওয়ালাকে নিয়ে যাচ্ছিল।
তারপরে এইটা সাদা গাড়িটায় ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমাকেও জোর করে তুলে নিয়ে গেছে। আমি যাবো না বলছি, শুনেনি উনি। তা বললে তুমি চলো, ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই। আমি গেলাম।
কোন কোন গাড়ি এসেছিল এই ছবি দেখতে পাচ্ছেন যেটা?
হ্যাঁ, একটা সাদা আসছে, একটা কালো এসছে।
দুটোতেই
হ্যাঁ, দুটোতেই ওনাদের তুলেছে, নীলমাতি লাগানো ছিল।
নীলবাতি লাগানো ছিল।
স্করপিও তো সবাই চলে গেছে ওরা। লাস্টে একটা ড্রাইভার ছিল সাদা গাড়িতে, উনি আমাকে নিয়ে গেল। এই দিক দিয়ে গেছি, একদম ওই 1 নম্বর গেট থেকে ঢুকে সোজা বেরিয়ে গেছি।
তারপর আপনাকে কি করলো?
ওখানে নিয়ে গিয়ে তখন নামলাম, নামলে হঠাৎ ওই স্যার ঢুকে গেছে, দেখতে পাইনি কাউকে। তারপর উনি ঘর থেকে বেরিয়ে আমাকে বলছে যে তুমি ওনাকে ছেড়ে দিয়ে আসো। তা একটা ড্রাইভার, অন্য ড্রাইভার আমাকে ছেড়ে দিয়ে গেল।
আবার এখানে ছেড়ে দিয়ে গেল, আপনাকে বাড়ির ভেতর ঢোকায়নি, ওই নিউ টাউন ওই বাড়িতেই।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ,
কিন্তু আপনাকে কি কেন নিয়ে গেল, কি জন্য?
না, ওটা বলতে পারবো না আমি। আমাকে বললো, হঠাৎ চলে গেছি।
ওই রাজা বিডিওকে দেখেছিলেন
হ্যাঁ, ভিডিওকে, হ্যাঁ, উনি তো এসেছিলো।
এখানে?
হ্যাঁ, এখানে এসেছিলো উনি, প্রশান্ত বর্মন।
ঠিক, হ্যাঁ ঠিক।
উনি এখান থেকে বলে নিয়ে গেল, মীমাংসা করে নেবো, ছেড়ে নিয়ে গেল, ছেড়ে দেবো।
আপনার নাম?
পরে শুনছি ওকে ওনাকে মেরেই দিয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।